হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় কৃষি ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কাকরুলের পরাগায়ন কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করব। মা বাবার মনে কখনোই দুঃখ দেব না। দেখেন কি সুন্দর কাকরোল মাচায় ধরে আছে, দেখতেও অনেক সুন্দর লাগে। সবাই একটি করে সবজি গাছ যদি লাগান প্রতি বছর গাছ থেকে কাকরোল ধরবে। একবারই বুনতে হয়, বারে বারে বুনতে হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।